কি করছিস তুই ওখানে শোকেস খুলে? কি দেখছিস? ললিপপ খুঁজছিস নয়? আর একটাও ললিপপ নেই, যা ছিল তুমি কাল খেয়ে নিয়েছো। কাল পাঁচটা ললিপপ খেয়েছো, আর একটাও ললিপপ নেই, খুঁজে লাভ নেই। দেখো ওখানে ওষুধ আছে। কি করছিস ওষুধগুলো নিয়ে তুই? ওষুধগুলো সব রেখে দাও, ওখানে চকলেট নেই, ওষুধগুলো রেখে দাও, ভরে দাও ওই ঝাঁঝুড়ির মধ্যে সব ভরে দাও।
ওই যে
কাল যা চকলেট ছিল সব খেয়ে নিয়েছো, আবার চকলেট থাকে? আর আমি চকলেট আনবো না, তোমার দাঁতে পোকা হচ্ছে না? কি হলো, রেখে দাও, রাখবে না? রেখে দাও,
কোনগুলো?
এই ওষুধগুলো সব ভরে দাও, দাও।
মা, তোমার চোখে এইটা নেবে? চোখে ব্যথা করছে?
না তো মনা, আমার তো চোখে ব্যথা করেনি।
তাহলে এইটা নেবে?
কোনটা?
এইটা
ওটা? ওটা কোথায় নেয়?
কপালে।
না, আমার কপালেও ব্যথা করেনি, আমি ওটাও নেবো না।
তাহলে মাথা ব্যথা করছে এইটা না।
মাথায়? না, আমার মাথাতেও ব্যথা করেনি, নেবো না ওটা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এইটা নেবে?
এটা কিসের মলম?
আমার মলম কেটে গেছে।
হ্যাঁ রে মনা, আমার হাত কেটে গেছে, দে এই মলমটাই দে আমায়, নিয়ে দে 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 দে। নাই মনা, কাঠবিড়ালি কাঠবিড়ালি ছড়াটা একবার বল না রে।
হুম, কাঠবিড়ালি
এইখানে এসো, আমার দিকে তাকাও।
কাঠবিড়ালি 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 দুধ ভাত
এই না পেয়ারা,
পেয়ারা তুমি খাও, দুধ ভাত খাও,
হ্যাঁ গুড়,
গুড় মুড়ি খাও, পাতা বিড়াল দাও,
হুম তারপর
বিড়াল বাচ্চা কুকুর ছানা দাও,
হ্যাঁ
তোমার সঙ্গে
বলো ছোচা,
তুমি তোমার ছাতারে আমার দা।
হুম আর আকাশ ঘিরে, হুম বল আকাশ ঘিরে মেঘ করেছে,
আকাশ ঘিরে মেঘ করেছে,
হুম
সূর্য গেল পাতে, কুকুর গেল জল আনতে, পদ্মের দিকের ঘাটে, পদ্মের দিকের কালো জলে,
হুম হুম
হারে নতুন ফুল,
হুম
হাতের নিচে জ্বলছে কুকুর,
হুম, হয়েছে হয়েছে হয়েছে, খুব সুন্দর ছড়া হয়েছে, হাততালি।
আমার একটু চকলেটটা ছাড়িয়ে দাও না।
চকলেট ছাড়িয়ে দেবো, খাবি?
হুম
কোথায় পেলি চকলেট? কই দে দেখি। এ এটা চকলেট কোথায়? এটা তো ফেভিকুইক আঠা। হ্যাঁ দুষ্টু মেয়ে, এটা কখনো খায়?
হুম হুম
হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়। এটা কি বলো তো, যখন কোনো জিনিস ভেঙে যায়, ফেটে দেয়া যায় বা ছিঁড়ে যায়, তখন এটা দিয়ে জোড়া লাগায়।
হুম।
এটা আঠা, বুঝতে পেরেছো? হেই, এটা খায় না, এটা চকলেট নয়, ঠিক আছে?